আচ্ছা, ওয়াইটিতে কন্ট্রোভার্সি জোনে এখন সব থেকে ভাইরাল, টিনুর থেকেও ভাইরাল সেবক দাদা। হ্যাঁ, তো মেন কন্টেন্ট টিনু, কিন্তু তারপরে যদি কেউ কন্টেন্ট হয় সেটা হচ্ছে সেবক দাদা। এবার তোমরা বলো কেন? আমি তো সেটাই বুঝে পাচ্ছি না। একটা ভদ্রলোক যার হাজার সাবস্ক্রাইবার কমপ্লিট হয়নি, যে ভিউ ভিডিওই দেয় না, হুম আচ্ছা, যে তার চ্যানেল নিয়ে মাথা ব্যথাই নেই, ঠিক আছে, তারপরে সে সেরকম একটা ভিডিও করেইনি, তাহলে সেই জায়গা থেকে তাকে কেন কন্টেন্ট করছে? আর সে তো কন্ট্রোভার্সি ক্রিয়েটারও নয়। তাহলে কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের কি কন্টেন্টের এতই আকাল পড়লো যার জন্য no controversy creator, no blogger, কিচ্ছু না, একজন বাইরের পার্সেন যে কিনা টিনুকে তার কোনো ব্যাপারে সাপোর্ট করেছে বা টিনুকে কোনো ব্যাপারে হেল্প করেছে, তার জন্য ভাই সে কন্টেন্ট ভাবা যায়? মানে কতটা আকাল পড়লে লোক এরকম কাজ করে। হুম তো চলো পুরো ব্যাপারটা তোমাদেরকে খোলসা করে বলি। Welcome back to my channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। নতুন একটা ভিডিওর সাথে আমি রুনা, Runa Life Style থেকে। ব্যাপারটা হচ্ছে কিছু না, এই যে আমাদের ঢ্যাঁড়স, প্রতিবেশী রাষ্ট্রের ঢ্যাঁড়স, তাকে মোটামুটি একটা কমিউনিটি গাইডলাইন স্ট্রাইক দিয়েছে। সে তো খুব ওড়ে, তোমরা খুব ভালো করে জানো, নোংরা থেকে নোংরাতর ভিডিও সে করে এবং আগে অসভ্যের মতো থাম্বনেল দিত, এখন একটু কমিয়েছে। কিন্তু ব্যাপারটা হচ্ছে এর একটা খুব বাজে স্বভাব, সেটা হচ্ছে মিত্তির মিত্তিরের মা মিত্তিরের বাবার ছবি তো সবসময় দিচ্ছে, তার মধ্যখানে নয় ও টিনু, নয় টিনু কোথায় কি করেছে, নয় কি, নয় টুদীপ তো এতদিন দিচ্ছিল, কিন্তু এখন এই সেবক দাদাকেও সে টেনে নিয়ে এসছে। শুধু সেবক দাদাকে টেনে নিয়ে আসেনি, সেবক দাদার বা মানে ছেলে, মানে দুই ছেলে, বউ, সেবক দাদা সব পিকচার নিয়ে এসে সে দিচ্ছে। তারপর অন্য কাউকে দিয়ে, মানে মিস্টার ধরকে দিয়ে ফোন করিয়ে সেই মানে কলটা রিভিল করেছে, মানে একদম নর্মাল ভয়েসে। মানে চিন্তা করো কি ডেসপারেটিজম, মানে এ কি ভাবে বলো তো, এ তো কাজ করে ইন্ডিয়ার লোকজনদের নিয়ে আর থাকেও প্রতিবেশী রাষ্ট্রে, তো সেই জন্য এ ভাবে যে এখানে এসে ও ইন্ডিয়ান মেয়েদেরকে নিয়ে নোংরা থেকে নোংরাতর কথা বলবে, ইভেন ইন্ডিয়ান ছেলেদেরকে নিয়েও ও নোংরা থেকে নোংরা কথা বলবে, অথচ ওর এগেনস্টে কেউ কিছু করতে পারবে না। তার কারণ কি, ও না তো মুখ দেখায়, আচ্ছা না তো অন্য কিছু দেখায়, জাস্ট ভয়েসটা শোনায়, আর সেই ভয়েসটাকে কি করে তার ঠিক নেই, আর কিছু কিছু ফটো দেখায়, দেখিয়ে ভিডিও করে। অর্থাৎ বুঝতেই পেরেছো যে অসভ্যতা চূড়ান্ত করে, আর নিজের ভিডিওতে নিজের মুখ একদমই দেখায় না। তাহলে সেই জায়গা থেকে ও ভাবছে ওকে কেউ ধরতে পারবে না, সেটা তো নয়। তো বুঝতেই পারছো অনেক কিছু হচ্ছে, অনেক কিছু অনেক কিছু হচ্ছে।
তো যাই হোক, যেটা বলছিলাম, তো এর মানে এই সেবক দাদাকে নিয়ে সবাই কন্টেন্ট করার পিছনে রিজনটা কি? একজন আছে হিলিবুলি, হিলিবুলি, সেই হিলিবুলি আবার থ্রেটনিং দিয়েছে। হ্যাঁ, সেবক দাদাকে থ্রেটনিং দিয়েছে কমিউনিটি পোস্টে, এই দেখে নেবো, এই করে নেবো, এ কার পিছনে লেগেছো, তার চ্যানেলের যদি কিছু হয়, চ্যানেলের যদি কিছু হয় তার রিজনটা কি? অন্য লোকের ফটো সে কেন লাগাবে? তা সে কি কোনো ব্লগার? সে কি কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েটার? কেউ নয়। আমরা খুব ভালো করে জানি থাম্বনেলে যদি কারোর ফটো লাগানো হয় without his or her permission, তাহলে সে ব্যবস্থা নিতে পারে, ঠিক আছে? এবার সে কি করে ব্যবস্থা নেবে সেটা তার ব্যাপার, কিভাবে নেবে, কোথা থেকে ফটো নেবে, কি নেবে, কি করবে সেটা তার ব্যাপার, ঠিক আছে? তো আমাদের বক্তব্য কেন তার ফেসবুক থেকে ঘেটে তার ফ্যামিলিকে সামনে রেখে, কারণ তার পিছনে তো কোনো পাকা ধানে সে মই দেয়নি, এই ঢ্যাঁড়সের পাকা ধানে কি মই দিয়েছে সেবক দাদা? কোনো দেয়নি তো। তাহলে সেই জায়গা থেকে সে টিনাকে নিয়ে কন্ট্রোভার্সি করছে, করুক। এর সেবক দাদা তো ঢ্যাঁড়সকে কিছু বলেনি, তাহলে আজকে সেবক দাদার পুরো ফ্যামিলি ফটো সে কেন থাম্বনেলে চিপকালো, এটা একটু উত্তর দিন তো আপনারা। ফেসবুক থেকে নিক, ইনস্টাগ্রাম থেকে নিক, আর যেখান থেকে নিক, কেন দেবে? ওর রাইট আছে অন্য লোকের ফটো ইউজ করার? ওর রাইট আছে? তার পারমিশন ছাড়া কেন করবে? কিসের জন্য করবে? জানতাম সেবক দাদা ঢ্যাঁড়সকে কিছু বলেছে, তাহলেও মানা যেত। সেবক দাদা কোনো কন্ট্রোভার্সিয়াল ভিডিও করে না, সেবক দাদা কোথাও গিয়ে ঢ্যাঁড়সের সম্বন্ধে কিচ্ছু বলেনি। তাহলে ওর পাকা ধানে যখন কোনো কেউ মই দেয়নি, তাহলে ও কেন সেবক দাদার ফটোটা এবং তার ফ্যামিলি যারা কিনা ইউটিউবের প্ল্যাটফর্মে কিচ্ছু করে না, তাদের কেন ছবি এক্সপোজ করবে, যেখান থেকে নিয়ে হোক? তাহলে সে যদি অন্যায়টা করতে পারে, সেই অন্যায়টাকে এরা প্রশ্রয় দিতে পারে এসব হিলিভিলিরা, তাহলে চিন্তা করুন এটা কিরকম ধরনের ক্রিমিনাল মাইন্ডেড। আর তারপরে সেবক দাদা ট্রিক ইউজ করে তাকে যেই কমিউনিটি মানে গাইডলাইন স্ট্রাইক দিয়েছে, ব্যাস জ্বলে গেছে। কেন? ওর আগে মনে ছিল না যে এই ভদ্রলোকের কেন ছবি আমি দেব, এই ভদ্রলোককে কেন টানবো, এই ভদ্রলোক না তো ফেস মানে সোশ্যাল মিডিয়া আছে, না তো কোনো কন্ট্রোভার্সিয়াল চ্যানেল চালায়, না তো কোনো রকম ব্লগিং চালায়, তাহলে তার সম্বন্ধে কেন আমি তার ফটো দেবো? যা বলার বলুক, ফটো কেন দেবো? তাহলে অতিরিক্ত বাড়বাড়ন্ত করলে তার পতন অনিবার্য। অতএব সে যে নোংরামিটা করেছে তার শাস্তিটা সে পেয়েছে। সবাই তো আর ছেড়ে দেওয়ার ব্যাপার নয়, সবাই ছেড়ে দিলে তো হবে না। ও নোংরামো করেই যাবে, করেই যাবে, করেই যাবে, আর ওকে ছেড়েই দেবে, ছেড়েই দেবে, ছেড়েই দেবে, তা তো হয় না। অসভ্যের মতো অসভ্য। তাকে বাইরের একজন মানে ভয়েস পাল্টে একটা ছেলেকে দিয়ে মেয়ের গলা করিয়ে ফোন করা অসভ্যতা মোর চূড়ান্ত। কেন?
কেন এইসব করবে? এগুলো তো নোংরামি। এর ওর ফেসবুক ঘেটে সেখান থেকে ফটো নিয়ে এসে সেগুলো দেয়া, এগুলো তো নোংরামি। এই নোংরামিগুলোর কোনো প্রোটেস্ট হয় না। এই যে হিলি দেবীকে বলছিলাম, হিলি দেবী হ্যাঁ নিজেকে বিশাল জ্ঞানী মনে করে আর কি, কিছু লোকজন আছে, আর কিছু তো ভিডিওই করেছে। তো তারা এই ঢ্যাঁড়সকে কিছু বলতে পারে না যে ঢ্যাঁড়স তোমার এগুলো করা উচিত নয়, এইভাবে রিস্ক নেওয়া উচিত নয়, তোমার চ্যানেলে প্রচুরবার স্ট্রাইক পড়ে, তুমি নিজেকে কন্ট্রোল করো। না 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 না, এই নোংরা অসভ্যতা আমার দেখতে যায়। এই ঢ্যাঁড়সকে আবার লোকে সাপোর্ট করে, ও ফাটিয়ে দিয়েছো বস, হেভি নিয়ে এসেছো, এই খুঁজে নিয়ে এসছো, সে নোংরামি করে অনেক কিছু করা যায়। তো ছেলেটা পুরো নোংরা এবং ইন্ডিয়ার মেয়েগুলোকে মানে একেবারে নোংরা থেকে নোংরা জায়গায় ও নামিয়ে দেয়। খুব বাজে বাজে ভাষায় কথা, বাজে বাজে গালাগালি দিয়ে কথা, বান্দির বাচ্চা, এর বাচ্চা, তার বাচ্চা, এরকম ধরনের কথাবার্তা ওর। মানে সবাইকে ও নোংরা থেকে নোংরাতর কথা বলে, বাপ মা তুলে গালি দেয়, মানে সব সব রকম ওয়ারেস্ট কন্ডিশন দিয়ে ও ভিডিও করে। ওর ভিডিওর কোয়ালিটি কী আছে আমাদেরকে বলুন তো? ওর ভিডিওতে কী কোয়ালিটি আছে? হ্যাঁ, ও শুধু নোংরামি করে এই চ্যানেলটাকে এই জায়গায় নিয়ে গেছে। গালি, অসভ্যভাবে থাম্বনেল, লোকের ফটো চুরি করে নিয়ে এসে ফটো দেয়া থাম্বনেলে, হ্যাঁ একে ওকে তাকে ওই ভয়েস ট্র্যাক করে ভয়েস এ করে তাদেরকে থেকে কথা শুনে সেই মানে কি বলবো কন্টেন্ট দিয়ে দেয়, মানে ওই কল রিভিল, কল কি হোয়াটসঅ্যাপ চ্যাট রিভিল, এই ধরনের জিনিসপত্র দিয়ে ভিডিও করে। তাহলে এর কোন ভদ্রতাটা আছে? এ কি কন্ট্রোভার্সি ক্রিয়েটার? একে কন্ট্রোভার্সি ক্রিয়েটার বলা যায়? এটা একটা ছ্যাঁচড়া ছেলে, সবাই জানে, সবাই জানে। আর এ কি ভেবেছিল, আমি যেহেতু অন্য জায়গায় বসে আছি তাহলে আমাকে নিয়ে কেউ কিচ্ছু করতে পারবে না, কিন্তু সেই গুড়ে বালি। এইবার এই বাছাধন বুঝবে যে একে নিয়ে কে কি করতে পারে, ঠিক আছে? কোনো হুমকি চুমকিতে আমি বিশ্বাসী নই, আর কারোর সাফাই গাওয়ার জন্য আমি ভিডিও চ্যানেল খুলে বসিনি। কিন্তু এ যে অন্যায় এবং যে বারবারন্ত করেছে এতদিন ধরে, একে ছেড়ে ছেড়ে দিয়ে এ প্রশ্রয় পেয়ে গেছে। কিন্তু এর এবার লিগালি কি ব্যবস্থা হয় আপনারা সবাই দেখবেন, ঠিক আছে? এর নোংরামি এই লেভেলে পৌঁছেছে, ভেবেছিল যে আমার হাত খুব লম্বা হয়ে গেছে, আমি এইভাবে করে যাচ্ছি, কোনো ব্যাপার না, চ্যানেল গ্রো হয়ে যাচ্ছে, এ চ্যানেল সাবস্ক্রাইব করে দিচ্ছে, আমি এরকমভাবেই খেলে যাব। তারপরে বলবো যে এই টিনাকে মানে আমি ওকে নিয়ে ভিডিও করে ওর চ্যানেল গ্রো করিয়েছি, একে নিয়ে ভিডিও করে ওর চ্যানেল গ্রো করিয়েছি, অসভ্য থেকে অসভ্য কথাবার্তা, ঠিক আছে? আগের দিন সৌমিদিকে নিয়ে নোংরা থেকে নোংরা ভিডিও করলো, বাজে বাজে গালাগাটি, তাকে মারবে ধরবে, নাক থাবড়ি এই থাবড়ি, বডি শেমিং থেকে আরম্ভ করে সমস্ত কিছু করলো। এর কি কেন করলো? কারণ সে বলেছিল যে একটা স্ট্রাইক পড়েছে, হুম, তো এটা কি ভুল কথা বলেছে?
স্ট্রাইক তো পড়েছে, প্রথমটা হয়তো হয়নি, পরেরটা হয়েছে, তো স্ট্রাইক তো পড়েছে, তাহলে কি ভুল কথা বলেছে? তাকে যে এত অসভ্যভাবে ভিডিও করলো, কেন করলো? তো এইসব নোংরা মানসিকতার ছেলেদেরকে যারা সাপোর্ট করে তারা আবার নিজেদেরকে ভদ্রলোক মনে করে, ভদ্রভাবে ভদ্রভাবে ভিডিও করে তারা, সব কটা অসভ্য একেবারে, ওরই মতো ওরই মতো মেন্টালিটি পজেস করে। আবার বড় বড় বাতলিং দিতে আসে। ওই ঢ্যাঁড়সকে নিয়ে যারা ভিডিও করে, যারা ওর হয়ে ভিডিও করে, ওর স্ট্রাইক দিয়েছে বলে যাদের খেপে গেছে, জ্বলে গেছে, এই হয়ে গেছে, হ্যাঁ তাদেরকে বলছি নিজেরা একবার চা চাক তাকিয়ে দেখবেন যে ওই সব ভিডিওগুলো আপনাদের বাড়ির ছেলেরা করতে পারতো? আপনাদের বাড়ির ছেলেরা যেই ধরনের ভিডিও করেও, অসভ্যতার চূড়ান্ত করেও, একটা অল্প বয়সী ছেলে কি এরকম অসভ্যতম, লোকের পার্সোনাল যে জিনিস ঘাঁটতে যায়, হ্যাম্পার করে, নোংরামি করে সেই সব জিনিসপত্র নিয়ে, আর আপনারা তাকে আবার সাপোর্ট করছেন, আবার তার হয়ে ভিডিও করছেন, সেবক দাদা ইন্টুকুলুকুলু করছে, এই করছে সেই করছে। কোথায় দেখেছেন উনি ইন্টুকুলুকুলু করছেন? কোথায় দেখেছেন? আপনাদের দেখিয়ে দেখিয়ে ইন্টুকুলুকুলু করছে? চরিত্রের দাগ দেওয়া খুব সোজা না? হ্যাঁ, চরিত্রের দাগ দেওয়া খুব সোজা, সব জায়গায় ইন্টুকুলুকুলু করেছে। মানে কি বলবো, একেবারে জঘন্য থেকে জঘন্য, জঘন্য থেকে জঘন্য এরা। এদের মানসিকতা এতটা চিপ, কিছু বলার নেই। মানে আবার একে নিয়ে এর হয়ে এর ফরে ভিডিও করছে, কেন স্ট্রাইক দেওয়া হলো, কেন এই করা হলো, কেন ট্রিক ইউজ করা হলো? আপনার ফটোটা তো ফেসবুকে ছিল, আমার ফটো ফেসবুকে থাক, আমার ফটো যেখানে থাক, জমির দক্ষিণ দুয়ারে থাক, আর আমার ফটো যেখানেই থাক, আমার ফটো আমাকে না বলে কেন ইউজ করবে? আমি কোনো কন্ট্রোভার্সিয়াল ক্রিয়েটার নয়, আমি কন্ট্রোভার্সি ক্রিয়েটার নই, আমি কোনো ব্লগার নই, আমি রেগুলার বেসিস ভিডিও করি না। আমি মুখ না দেখিয়ে দু তিনটে ভিডিও দিয়েছিলাম, ঠিক আছে, এবং সেখানে আমি দু চারটে কথা বলেছিলাম। আমি চ্যানেল গ্রো করতে আসিনি, আমি চ্যানেল চালাতেও আসিনি, সেইভাবে কোনো কিছুই করতে আসিনি। তাহলে আমার মতো একটা চ্যানেলকে নিয়ে কেন আমার পার্সোনাল জিনিস কেন সামনে ওপেন করা হবে? ঠিকই করেছে, একেবারে ঠিক জায়গায় ঘা দিয়েছে একদম। মানে সেবক দাদার একদম উচিত কাজ করেছে। ও সবাইকে মানে পাগলা ড্যাশ ভাবে যে সবাই ও ওরকম করে যাবে আর কেউ কিছু বলবে না, ঠিক আছে। আসলে কি বলতো, ও বেশিরভাগ যেটা করেছে মেয়েদের উপর করেছে টর্চারটা, ঠিক আছে, এদের টিনা ফিনা হ্যানা তেনা সবার উপরে মেয়েদের উপর টর্চার করেছে। এবার তারা ব্যাপারটা সেরকমভাবে করতে পারে না, ঠিক আছে বাবা যা করেছে করেছে, ইগনোর করতে গেছে। কারণ একটা কথা বলি, ছোট লোকের সঙ্গে কোনোদিন মুখ লাগাতে নেই। তো এই ছোটো লোকদের জন্য ট্রিটমেন্টের জন্য এইসব ধরনের এই সেবক দাদার মতো লোকরাই যথেষ্ট, যারা লিগালি সমস্ত কাজ করে, যারা আইনের বাইরে গিয়ে কোনো কাজ করে না, কোনো প্রসেসিংয়ের বাইরে গিয়ে কোনো কাজ করে না, ঠিক আছে। তো এই সেবক দাদাই যথেষ্ট। আর তাছাড়া আমাদের মতো লোকেরা তো ভয় পাবে, এ দে কি ছ্যাঁচড়ামি করছে, কি নোংরামি করছে, এদের সঙ্গে কি লাগবে মুখ, এর জন্য সরে যায়। কিন্তু সেবক দাদা একবার টিট ফর ট্যাট করেছে, ব্যাস জ্বলে গেছে, অমনি ভিডিও নামাতে শুরু করেছে ঢেঁড়সের হয়ে।
জঘন্য মানসিকতা সবকটা। আবার ও বলছে ফেসবুক থেকে বের করছে, কেন লোকের ফেসবুক থেকে ফটো নিয়ে এসে কেন এদিক ওদিক করবে? এগুলো এক ধরনের ক্রাইম, সবাই জানে। আমার পারমিশন ছাড়া আমার ফেসবুক ঘাটার রাইটটা কে দিল? এমনি দেখতে পারো, কিন্তু সেখান থেকে ঘেটে আমার পার্সোনাল ছবি নিয়ে এসে তুমি তোমার ব্যবসার কাজে, তোমার চ্যানেলের উন্নতির জন্য তুমি তোমার ব্যবসার কাজে লাগিয়ে দেবে, তুমি ভিডিও করবে আর আমি তোমাকে ছেড়ে দেবো। মা বাড়ির আবদার পেয়ে গেছো সব, দিনের পর দিন এগুলো ছেড়ে দিয়ে ছেড়ে দিয়ে মা বাড়ির আবদার পড়েছে। যতবার দেখবে ততবার দেবে, যতবার ছবি দেবে ততবার দেবে, স্ট্রাইক দেবে দেবে। ও দেওয়ার মতো ছেলে, ওকে জব্দ করতে হবে এইভাবেই, কারণ ওর অসভ্যতম চূড়ান্ত। নিজেকে পরিবর্তন করুক, ও কারোর ছবি দেবে না, কাউকে গালি দেবে না, তাহলে আর ওকে কেউ কিছু বলবে না। কন্ট্রোভার্সি কেউ করে না, ওর ওরকম নোংরা কন্ট্রোভার্সি কেন করে? কোনো তথ্য নিয়ে আসার জন্য এরকম নোংরা কন্ট্রোভার্সি করতে হয়? বারবার নোংরা কন্ট্রোভার্সি করবে আর ছাড় পেয়ে যাবে, আর ওকে কেন দিয়েছো কেন দিয়েছো তোমরা করবে, আর ও বহাল তবিয়তে এসে নোংরামো করে যাবে নিজের চ্যানেল গ্রো করার জন্য। আর যারা খেটে ভিডিও করে তারা টাই টাই বিষ হবে, যত সব। আর সব কটা এই যে বুড়িগুলো আছে, যে বুড়িগুলো আছে আর যে কটা আছে সব ওইগুলো ওকে ও আবার সাপোর্ট করে ভিডিও বানাচ্ছে। সেবক দাদা ইন্টুকুলুকুলু করে, সেবক দাদা এই করে, বেশ করে ইন্টুকুলুকুলু করে, তার বউয়ের ব্যাপার সেটা। সে ইন্টুকুলুকুলু করবে কি ঝিলটুকুলুকুলু করবে সেটা তার বউ বুঝে নেবে। তোদের কি রে এত মাথা ব্যথা? তোদের কিসের এত মাথা ব্যথা? হ্যাঁ, তার বউ এসে তোদের কাছে কাঁদতে গেছে যে আমার বর ইন্টুকুলুকুলু করছে, তোমরা বাঁচাও, তোমরা দেখো, তোমরা বলো, বলতে গেছে? বলতে যায়নি তো। তাহলে তার মনে হয়েছে সে ইন্টুকুলুকুলু করেছে, যার সঙ্গে পেরেছে করেছে। তোদের তো কিছু যায় আসার কথা নয়, কোনো যায় আসার কথা নয়। তার বউয়ের যায় আসার কথা, তার বউ যখন তোদের কাছে এসে বলেনি, অর্থাৎ তোদের এত না পরের ব্যাপারে পরের চরকায় এত তেল দিতে হবে না, বুঝলি? যেগুলো নিয়ে কন্ট্রোভার্সি করা সেগুলো নিয়ে কর, বাদ বাকি সবাইকে নিয়ে ফালতু ইচ্ছে করে ইরিটেট করবি না। জঘন্য। তিনি এসে কোনো জায়গায় লাইভ করেছে, কোনো ভিডিও করেছে ওইভাবে, কোনো কিছু নিজের ফেম যশ প্রতিপত্তির জন্য করেছে? তার পিছনে কেন কাটিয়ে দিচ্ছিস? হ্যাঁ, খুব জ্বালা ধরেছে না? টিনাকে সাপোর্ট করছে বলেছে, অনেকের জ্বালা ধরেছে। এখন ওনার খুদ বের করবার চেষ্টা করতে হচ্ছে যে উনি কি করেছেন, ওনার চরিত্র ভালো, ওনার চরিত্র খারাপ, উনি বাজে, উনি খারাপ, আমাদের তো দেখে লাভ নেই। সেটা তাদের যাদের ফ্যামিলির লোকজন আছে, তার বউ বাচ্চা, তার মা বাবা, তারা বুঝে নেবে। আমরা কে হরিদাস পাল? তার চরিত্র নিয়ে আমাদের কিছু দরকার আছে? তিনি যে কাজটা করছেন সেই কাজটা তিনি ঠিকঠাক করছেন কিনা সেটা ব্যাপার, তাও কারোর কাছে তিনি দায়বদ্ধ নয় তার কাজ ঠিক করার বেঠিক করার। হ্যাঁ, সে টিনার সাপোর্টে কিছু কাজ করে দিয়েছে, টিনার লিগালি কিছু প্রসেসিংয়ে সাহায্য করেছে, টিনাকে কিছু জিনিসে মানে কি বলবো এগিয়ে যেতে সাহায্য করেছে, তার জন্যে হচ্ছে তোমার ভালো করেছে, তার জন্যে উনি পাশে দাঁড়িয়েছেন। তাতে তোদের তো কিছু মহাভারত অশুদ্ধ হওয়ার কথা নয়। তোদের এত যাত্রদাহ কেন, তোদের এত জ্বালা কেন? তাকে নিয়ে ভিডিও করতে বসে গেছিস, জঘন্য কোথাকারে। যাই হোক, আর একজনের লাইভে গিয়ে দেখলাম একটি মহিলা, সে বলছে আমি বসিরহাটে থাকি, হুম আমি কিছু লয়ারদের সঙ্গে জানি, তো সেই জায়গা থেকে কিছু খবর পেয়েছি। কি খবর পেয়েছে না, ওই যে সেবক দাদা তিনি কি করেছেন, কিছু বড় বড় লোক, কিছু সমাজসেবী, কিছু এনজিওর সঙ্গে, কিছু তোমার এমএলএর সাথে, কিছু মানে বড় বড় নেতাদের সঙ্গে টিনুকে আলাপ করিয়ে দিয়েছে এবং টিনুর এই কাজের জন্য সাহায্য করে দিয়েছে। তিনি কোনো এনজিও চালায় না, তিনি কোনো সমাজসেবক নয়, তিনি নাই বা হলো সমাজসেবক, নাই হলো এনজিও চালায়, আমাদের দেখার কোনো দরকার নেই। তিনি কে, তিনি কি করেন, আমাদের কি ইন্টারেস্ট তাতে? আমাদের কোনো ইন্টারেস্ট আছে? নয় তো, কারণ তিনি কেউ নয় তো। তিনি হচ্ছে টিনাকে সাহায্য করেছে, টিনা সেটা কমিউনিটি পোস্ট দিয়েছিল, উনি কিছু ভিডিও করে জানিয়েছিল। তারপরে তিনি বলেছেন আমি আর এই ব্যাপারে নেই, সামনে থেকে উনি থাকছেন না, পিছন থেকে উনি কিভাবে ওকে হেল্প করছেন না করছে আমাদের তো জেনে লাভ নেই। কারণ টিনু যদি ওনার কাছ থেকে হেল্প না নিত, অন্য কারোর থেকে নিত, কারো না কারোর থেকে হেল্প নিত, ঠিক আছে। আর যখন এরা অনেকে জেনেই গেছে যে টিনু যে কেস করেছে, টিনু যে কামারি করেছে, সেগুলো কোনো রেজাল্টই হবে না, বাচ্চা তার বাবার কাছেই থাকবে, তাহলে তিনি যাই টিনুর জন্য করুক তাতে তো এদের আর কিছু যায় আসে না, কারণ তারা তো জেনে গেছে যে তার বাবার কাছেই বাচ্চা থাকবে। তাহলে টিনুর পিছনে যেইটুকুনি উনি কাজ করেছেন সেগুলো বৃথা। তাহলে তিনি যদি বৃথাই কাজ করেন তাকে নিয়ে এত মাথা ব্যথা কিসের? একটা বৃথা মানে বৃথা কাজ করা লোককে নিয়ে মানুষের এত মাথা ব্যথা কিসের? হ্যাঁ, এটা তো বুঝতে হবে। আচ্ছা, এইবার সেই মেয়েটি বলছে যে যেই কেসটা করেছে তাতে টিনুর টাকা পয়সা লাগছে না, টিনুর টাকা পয়সা লাগছে না, কারণ টিনু হচ্ছে তোমার যে কেসটা করেছে সেইখানে কোনো এনজিও সংস্থা থেকে টিনুকে সেই টাকাগুলো দিয়ে দিচ্ছে, অর্থাৎ টিনু নিজের পয়সায় কোনো কাজ করছে না, হচ্ছে এনজিওর পয়সাতে সমস্ত কিছু করছে। আচ্ছা, এবার এই জায়গাতে একজন বলছে দেখি, হ্যাঁ ওই জন্য আইফোন কিনছে, এই কিনছে সেই কিনছে, কারণ টাকা লাগছে না। তা আমি তো একটা ভিডিওতে বলেইছিলাম যে মিত্তির মশাইয়ের যদি দশ হাজার টাকা লাগে, টিনু সেই জায়গায় এক হাজার টাকা লাগছে, বলছিলাম না? তো স্বাভাবিক। তো আমরা মেয়েরা, আমাদের মেয়েদের অনেক আইন আছে, অনেক সুযোগ সুবিধা আছে, আমরা অনেক ছাড় পাই, ঠিক আছে। তো এটা তো সরকার থেকে করে দিয়েছে, তো সেই জায়গা থেকে টিনু সেই প্রসেসিংটা অ্যাপ্লাই করেছে, মানে টিনুর লয়ার সেই প্রসেসিংটা বা সেই এনজিও সংস্থা সেই প্রসেসিংটা অ্যাপ্লাই করিয়ে দিয়েছে, টিনু সেই অ্যাপ্লাইয়ের মাধ্যমে কাজ করছে। তাহলে স্বাভাবিক ব্যাপার যে টিনুকে যদি সেই লেভেলে পয়সা খরচা করতে না হয় তাহলে ভালো। তো এটা তো নারী মানে কি বলছো, নারী নারী এবং শিশু এদের যে ব্যাপারটা, ঠিক আছে, সেই সুরক্ষা সমিতি থেকে ব্যাপারটা হয়েছে। তো নারী সুরক্ষা সমিতি, শিশু সমীক্ষা, শিশু সুরক্ষা সমিতি থেকে যদি কোনো কাজ হয়, তাহলে সেই কাজে নারীদের অনেক ফেসিলিটিস দেয়া হয়, নারীদের অনেক ফেসিলিটিস তাই দিয়েছে। তো তাতে যদি কম টাকা লাগে তাহলে কারোর কী কী করার আছে? মানে তোমরা চাও যে যে ফেসিলিটিস আমাদের আছে মেয়েদের, সেই ফেসিলিটিস আমরা নেব না, আমরা বেকার টাকা খরচা করব, তাই তো, তাই চাইছো, তাই জন্যই তো বলছে এই কথাটা। তা টিনুর যদি সেই ফেসিলিটিস সমাজসেবা সেবক দাদা করিয়ে দেয় কোনো না কোনো প্রসেসিংয়ের মাধ্যমে, কোনো না কোনোভাবে করিয়ে দেয় যেখানে পয়সা অনেক কম লাগে, কারণ ওই যে বললাম নারী সুরক্ষা সমিতি থেকে যদি করিয়ে দেয়, তাহলে কারোর কি এসে যায়? তার কারণ হচ্ছে ওর পয়সা ওর লাগছে না। যদি আজকে টন্দি সন্ধি মিত্তির মশাই তার নিজের পয়সা খরচা করবে না, সমস্ত কিছু রাখবে, রেখে হাত পাততে পারে, ও তো কারোর কাছে হাত পাতেনি, ও তো একদম মানে যে আইন আছে, যে রুলস আছে তার মধ্যে দিয়ে যাচ্ছে, এবং তাতে সে যে হেল্পটা পাচ্ছে পাচ্ছে, তাতে অন্য লোকের কেন এত ফাটছে? মানে আমি বুঝে পাই না এদের মানসিকতাটা চিপ, এত চিপ। মানে টিনাকে নিয়ে বলতে হবে, তাই টিনা যেটাই করবে সেটা ভুল, যার সাহায্য নামে সেটা ভুল, ওকে যে সাহায্য করবে সে খারাপ, ওকে যে ওর পাশে দাঁড়াবে সে খারাপ। কেন রে ভাই তোরা এরকম কেন? তোরা এরকম কেন? সবাই কি আমাদের মতো নাকি যে শুধু পয়সা ইনকাম করতে এসছে কন্ট্রোভার্সি করে? কিছু লোক তো সেই সেই ব্যাপারটা নাই থাকতে পারে, বাইরে তারা কেউ কাউকে সাপোর্ট করে তাকে এগিয়ে দিয়ে তারা হেল্পফুল হতেই পারে, তাতে কি আছে? কিন্তু না, বললাম না স্বার্থের দুনিয়া, এখানে যদি তুমি মানুষকে হেল্প করো তাহলে উদয় এর পিছনে এই কারণ আছে, এই ওই পিছনে ওই কারণ আছে, সেই ওইটার পিছনে এই কারণ আছে, এটা লোকে খোঁজে। এটাই মানুষের সিস্টেম, এখানে আর কাউকে কিচ্ছু বলার নেই। মানে একেবারে জঘন্য নোংরা মেন্টালিটি, চিপ মেন্টালিটি নিয়ে এখানে কন্ট্রোভার্সি করতে বসেছে। নিজেদের মানে মনুষ্যত্ব, মানবিকতা সব জলের দরে বেচে দিয়েছে। নোংরা একটা ছেলেকে সাপোর্ট করছে। আর সেবক দাদা যে কিনা হচ্ছে রিয়েলি একটা ভালো কাজের সঙ্গে যুক্ত হয়েছে, এবং আমি মেনে নিলাম তিনি কোনো সমাজসেবা করে না, তিনি কিচ্ছু করে না, কিন্তু একটা মেয়ে বিপদে পড়েছে তাকে হেল্প করার জন্য পাশে দাঁড়িয়েছে। কোনো কিছু না, একটা আম আদমি, আম আদমি, তার কিছু সোর্স আছে, তার কিছু চ্যানেল আছে, তার কিছু চেনাশোনা আছে, তাদের সাপোর্টে যদি একটা নিডি পার্সন সে তার সন্তানকে কাছে পায়, তাহলে ক্ষতিটা কি আছে? ক্ষতি তো কিছু নেই। তিনি তো কোনো চুরি ডাকাতিতে সাহায্য করছে না, তিনি তো অন্য কোনো কাজে সাহায্য করছে না, তাহলে একটা ভালো কাজে সাহায্য করছে। তাহলে যেই ভদ্রলোক একটা মাকে তার সন্তান যাতে তার মানে কি বলবো ভালোবাসা পায় এবং মাও যাতে সন্তানের সান্নিধ্য পায় তাই চেষ্টা করছে, তাতে আপনাদের কেন এত ফেটে যাচ্ছে?
কাজটা কি অন্যায় কাজ করছে, ভুল কাজ করছে? কিচ্ছু করছে না। অনেকেই বলছে আ আপনি পরকীয়া করা লোককে সাপোর্ট করছেন। আরে ভাই, পরকীয়া করেছিল, উনি কি বলেছেন হ্যাঁ তুই আরও পরকীয়া কর, বলেছে এরকম কিছু? তাহলে আপনাদের এত ফাটার তো কিছু দরকার নেই। তাহলে উনি যেটা করছেন বেশ করছেন, একশো বার করবে, আমরা সবাই ওনাকে সাপোর্ট করি এই জন্যে যে একটা হিউম্যান বিং হিসাবে একটা হিউম্যান বিংয়ের পাশে দাঁড়িয়েছে উইদাউট এনি প্রফিট। কোনো প্রফিটের কথা তিনি ভাবেননি, প্রফিটের কথা কিন্তু তিনি ভাবেননি। আর সেকেন্ড কথা হচ্ছে তিনি সমাজসেবক হোক না হোক আমাদের দেখার দরকার নেই। উনি একটা আম আদমি যার কোনো সোর্স কিছু অ্যাপ্লাই জানা আছে এবং সেই সংস্থায় টিনুকে যদি যোগাযোগ করিয়ে দেয় এবং তাতে যদি টিনুর কোনো হেল্প হয় বাচ্চা সংক্রান্ত ব্যাপারে এবং টাকা পয়সা কম লাগে, তাহলেই আমি মনে করব ওয়েল অ্যান্ড গুড, উনি ভালো কাজ করেছেন, ব্যাস that's all, আবার কি আছে। তো যাই হোক বন্ধুরা, আমার এটাই বলার ছিল। এখন চারিদিকে শুধু সমাজসেবক দাদা, সমাজসেবক দাদা, সমাজসেবক দাদা চারিদিকে ছড়িয়ে গেছে। কেন কেন ঢ্যাঁড়সকে স্ট্রাইক দিল, কেন টিনুকে সাপোর্ট করলো, কেন ভদ্রভাবে ডিসেন্টভাবে হলেও কেন ওকে স্ট্রাইক দিল? তা ওরকম জানোয়ার ছেলের জন্য এরকম ধরনের লোকই দরকার যে জানোয়ারগিরি করবে আর তাকে কিভাবে আইনের ম্যারপাচে আইনের বেড়াজালে নিয়ে আসতে হয় সেটা উনি এখানে বসে দেখাবেন, ঠিক আছে? তো রেডি থেকো সবাই, চোখ বড় করে করে। এইটুকুনি বলার ছিল। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবে। টাটা সবাইকে।